আমি মিস্টার রবীন্দ্রন একজন সমাজকর্মী আমি পিস অর্গানাইজেশনকে ধন্যবাদ জানাই এবং বন্ধু এরিয়ার ইঙ্গারকে আমি ইতিমধ্যে বিষয়গুলো উল্লেখ করেছি আমার জার্নালে সর্বশক্তিবান এক ঈশ্বর প্রসঙ্গে আমার একটি প্রশ্ন ইসলামের অলৌকিকত্ব কি যেমন সঙ্গব সলমন পাঁচ অধ্যায় ষোলো অনুচ্ছেদে আছে আমি জানতে চাই ধর্মই অনেক ধর্মই অলৌকিক অলৌকিক বলে থাকে তাই আমি ইসলামের অলৌকিকত্ব জানতে চাই ভাই প্রশ্ন করলেন যে ইসলামের অলৌকিকত্ব কে আর উদ্ধৃতি দিলেন সং অফ পাঁচ 5 অধ্যায় 16 অনুচ্ছেদ সং অফ হলো বাইবেলের অংশ সং অফ বাইবেলের ওল্ড টেস্টামেন্টে আছে হিব্রুতে আছে হিক콤 মে תקিম বিকুল্লি মুহাম্মদ딤 যায়দুদি যায়রাই বাইনা জেরুজালেম এটা 히브리어তে আমি মূল থেকে বলছি কারণ অনুবাদ ভুল হতে পারে হিক্কুম তাকিম বিকুল্লি মোহাম্মদীম যাই দুদি জাই রায় বাই নাজুরুসাল্লাম যার অর্থ সে অতি মনোরম সে প্রশংসিত সে আমার প্রিয় হেজরাইলের সন্তানেরা মূল থেকে বলছি কেন কারণ মূল শব্দটা হচ্ছে মুহাম্মাদিম। হিব্রু ভাষায় ইমযুক্ত করা হয় সম্মান বোঝাতে গিয়ে মোহাম্মদের সাথে ইম যুগ করলে হবে মোহাম্মাদিম যেমন এলো মানে ঈশ্বর এলাহিম ঈশ্বরের প্রতি সম্মান বোঝায় আর বাইবেলের অনুবাদের মধ্যে এই প্রপার নাউন মুহাম্মাদের অনুবাদ করেছেন অতি মনোরম কিন্তু সালামান পাঁচ অনুচ্ছেদ ষোলোতে সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা আগমন সম্পর্কে তার নাম সহ বলা হয়েছে এবার আসি আপনার প্রথম প্রশ্নে ইসলামের অলৌকিকত্ব কি ইসলামের অনেক অলৌকিকত্ব রয়েছে যদি হাদিস পড়েন সেখানে তিনশোরও বেশি অলৌকিকত্বের কথা উল্লেখ আছে যেগুলো নবীজি করেছিলেন তবে যে অলৌকিকত্ব নিয়ে গর্ব করি তা হচ্ছে পবিত্র কোরআন এটা হচ্ছে ইসলামের অলৌকিকত্ব অন্য সব অলৌকিকত্ব আমরা বিশ্বাস করি যেমন মূসা সমুদ্র দুই ভাগ করেছিলেন খ্রিস্ট যিশুখ্রিস্ট ভাইসাল্লাহিসাল্লাম মৃতকে জীবিত করতেন কিন্তু এখন যদি দেখতে যাই সেই সময় কি যেতে পারবো যাচাই করতে সমুদ্র ভাগ করেছিলেন কিনা সেই সময় লোকজন মানত আপনি মানবেন আমি মানব একই কথা অবিশ্বাসীদের ক্ষেত্রে অতীতে ফিরে যেতে পারবে না আর যাচাই করতে পারবে না মুসালাইসাল্লাম সমুদ্রকে দুই ভাগ করেছিলেন কিনা যিশু মৃতকে জীবিত করেছিলেন কিনা নবীজি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম চাঁদকে ভাগ করেছিলেন কিন্তু সেই সময়ে যেতে পারবেন না একটা অলৌকিকত্ব যেটা সেই সময়ের জন্য ছিল এই সময়ের এবং শেষ সময় পর্যন্ত পবিত্র কোরআন এটা অলৌকিকের অলৌকিক আর এক সপ্তাহ আগে প্রায় আট দিন আগে এটা বারোই জানুয়ারি একটা লেকচার দিয়েছি কোরআন এবং আধুনিক বিজ্ঞান সাংঘর্ষিক নাকি সামঞ্জস্যপূর্ণ আর প্রমাণ করেছি এই কোরআন অলৌকিকের অলৌকিক এটা শুধু অলৌকিক নয় অলৌকিকের অলৌকিক এটা সব সময়ের অলৌকিক আগের সময়টা ছিল অলৌকিকত্বের সেই সময় প্রমাণ করেছে তারপর সাহিত্য এবং কবিতার যুগ আসলো কোরআন হলো সবচেয়ে উত্তম সাহিত্য এই পৃথিবীর বুকে মুসলিম এবং অমুসলিম আরবি বিশেষজ্ঞদের মতে এখন যদি কোনো ধর্মগ্রন্থ কাব্যিক ভাষায় বলে পৃথিবী সমতল বিশ্বাস করবেন উত্তর হচ্ছে না কারণ এখন সময়টা সাহিত্য আর কবিতার নয় এখন বিজ্ঞান আর প্রযুক্তির যুগ তাই আট দিন আগে আমি প্রমাণ করেছি কোরআন চোদ্দশো বছর আগে যা বলেছে বিজ্ঞান সেটা এখন আবিষ্কার করেছে বিশ বছর আগে পঞ্চাশ বছর আগে একশো বছর আগে দুশো বছর আগে কে কোরআনে এইসব কথা বলেছে সর্বশক্তিমান ঈশ্বর ছাড়া কেউ না সবচেয়ে ভালো অলৌকিক চূড়ান্ত অলৌকিক অলৌকিকের অলৌকিক হচ্ছে পবিত্র কোরআন